কেন এই সংঘাত আর কেন এই আন্দোলন, তার জবাবে দিচ্ছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেন, কিসের সংঘাত, কেন এই সংঘাত? এই সংঘাত যে কেন, সেটা মাননীয় প্রধানমন্ত্রী ভালো করেই জানেন। আসলে মানুষ প্রশাসনের সংস্কার চায়। নাগরিক সমাজ, ছাত্র সমাজ, শিক্ষক সমাজ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ডেন্টিস্ট, কবি, লেখক সবাই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে। তাহলে সংস্কারের জন্যই তো আন্দোলন করছে। সব কিছুতেই আমরা সংস্কার চাই। এখানে আলোচনা সমালোচনার কিছুই নেই। বাংলাদেশ একটি অযথা হয়রানির রাষ্ট্র হিসেবে গড়ে উঠেছে। অযথা হয়রানি করাই যেন প্রশাসনের কাজ। যেখানে যাবেন প্রশাসনিক কাজে, সেখানেই হয়রানি। রাস্তাঘাট ভাঙচুর, অপরিকল্প ভাঙাচুরা, রাস্তাঘাট ভাঙাচুরা, অপরিপ অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা, সারা ঢাকা শহর জলাবদ্ধতায় মানুষের নাবিশ্বাস উঠে গেছে। স্থানীয় সরকারের উপরও, প্রশাসনের উপরও এত অবিশ্বাস, এত অবিশ্বাস, মানুষ এলাকায় কোনো প্রকারেই শান্তি নেই। আর কোনোটাই সংস্কার হয় না বলে সারা বাংলাদেশ যেন একটা জঞ্জালে পরিণত হয়েছে। বড় বড় স্থাপনা, মেট্রো রেল, পদ্মা সেতু খুব সুন্দর, বা ঢাকা শহরের চিত্র এত সুন্দর যে খান খানা গর্ত এগুলাই ভরা। চলাফেরায় একজন হার্টের রোগী, একজন ডায়াবেটিক্সের রোগী, একজন অসুস্থ মানুষ, একজন বৃদ্ধ লোক কখনোই সুন্দরভাবে একটা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে পারছে না। একটা অ্যাম্বুলেন্সে করে একজন রুগী নিয়ে যাবে, সেটাও সম্ভব হচ্ছে না। তাহলে সংস্কার সব জায়গায় করতে হবে। এই সংস্কারের জন্যই এই আন্দোলন। কোন প্রশাসনের কথা বলবো? পেনশন সহজীকরণ, ভোটার আইডি কার্ডের ভুল সংশোধন, পাসপোর্টের ভুল সংশোধন। কে এই ভুলগুলো করে, কারা এই ভুলের সাথে জড়িত? এমডি, মোহাম্মদ, এগুলাই আমরা চেঞ্জ করতে যাই। ভোটার আইডি কার্ডে আছে একটা, পাসপোর্টে আরেকটা। এটা চেঞ্জ করে সুন্দর করে আমি আমার পাসপোর্টটাকে সঠিক করতে চাই বা ভোটার আইডি কার্ডটাকে সঠিক করতে চাই, তাতেও দেখা যাচ্ছে দালালের আশ্রয় নিতে হয়। গাড়ির ফিটনেস, কোনো অনিয়ম থাকলে তা ঠিক করা, আইসিটি মন্ত্রণালয়ের বাহাদুরি সব শেষ মানুষের তাজ্জব তাজ্জব সব বুদ্ধির কাছে।
মিউনিসিপ্যালিটি ট্যাক্স, আয়কর, শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে বাণিজ্য হয়, একেবারে ট্রান্সফার, পোস্টিং, জেলা, উপজেলা, থানা পর্যায়ে হইতে সব জায়গায়, সব মন্ত্রণালয়ে, যেমন জনপ্রশাসন মন্ত্রণালয়, যেমন স্বাস্থ্য মন্ত্রণালয়, খাদ্য, অর্থ, কোনো মন্ত্রণালয়ই দুর্নীতিমুক্ত নয়। শুধু কষ্ট করে একটু সিআইডিকে বা দেশের প্রশাসনের কোনো কর্তা ব্যক্তিকে নিজেদের পরিচয় গোপন করে ছদ্মবেশে খোঁজ নেন, কথা বলেন, তাহলে বুঝতে পারবেন প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ঘুষ আর দুর্নীতি বীজ যা রোপণ হয়েছিল তা এখন গাছে পরিণত হয়েছে, শিকড় গেড়ে বসেছে। গণভবন হতে শুরু করে সকল মন্ত্রণালয় হয়ে জেলা, উপজেলা, ইউনিয়ন পরিষদ পর্যন্ত। আমরা প্রশাসনের সংস্কার যদি করি তাহলে জনগণকে রুখে দাঁড়াতে হবে। সহিংসতা পরিহার করা উচিত, এটা আমরা স্বীকার করি। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা হামলা দুঃখজনক, রাষ্ট্র কষ্ট পায়, সাধারণ মানুষ কষ্ট পায় বা ক্রুদ্ধ হয়ে যায়। এই সহিংসতা মেনে নেওয়া যায় না। কারা দেশকে এই ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে? আমাদের থাকা উচিত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আমাদের থাকা উচিত সবার সাথে সবার ভালোবাসার সম্পর্ক, প্রশাসনের সাথে জনগণের, কারণ এই রাষ্ট্র জনগণের। থাকবে না হৃদয়ে হৃদয়ের সম্পর্ক, আত্মঘাতী হবে কেন? হৃদয় হৃদয়ের সম্পর্ক থাকতে হবে। নাশকতার মূল্য দেশ কেন দেবে? এখন আসি ছাত্রদের কথা। ছাত্রদের ভিতর আন্তঃসংযোগ ডায়লগ যদি থাকে, আন্তঃসংযোগ ডায়লগ কমিউনিকেশনের একটা বিশাল ব্যবস্থাপনা, শিক্ষক, কর্মচারী, ছাত্র সবাই এর জোরদার আন্দোলন করছে, তাহলে দুর্নীতি বন্ধের জন্য তারা কেন বিপ্লবী হলো? কারা কেন আন্দোলন করছে? কিছু কিছু ছাত্রদের অবশ্য শিক্ষার চেয়ে রাজনীতির দিকে ঝোঁক বেশি। ছাত্ররা মেধার ভিত্তিতে তাদের যোগ্যতা যাচাই করতে চায়। ছাত্রদের মধ্যে শিক্ষার সুস্থ পরিবেশ বজায় থাকুক, এটাই কিন্তু সবাই চায়। বাবা মা, অভিভাবক, শিক্ষক সবাই চায়। এটা কি আসলে কোনো ষড়যন্ত্র? শিক্ষা প্রতিষ্ঠানে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কে করবে, কারা করবে, কেন করবে, কিভাবে করবে, আর নিশ্চিত করে নিরাপদ শিক্ষা ব্যবস্থা যখন হবে, নৈরাজ্যকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে তারপরে সমাজের নীতি নির্ধারকরা তারা কি মনে করছে, পারবে তারা এই ছাত্রদের দমাতে? এই ছাত্র, শিক্ষক, অভিভাবক, ডাক্তার, পেশাজীবী পারবে তারা এই সহিংসতা বন্ধ করে সুন্দর করে একটা সমাজ ব্যবস্থা গড়ে তুলতে? সমাজের সম্মানীয় প্রভাব প্রতিপত্তি যারা আছে তাদের সবাই তাদের মনে করে আমাদের সবাই সম্মান করুক, আর তাই সমাজের দাম্ভিক একটি পরিবেশ সৃষ্টি হয়েছে। এই দাম্ভিক পরিবেশ থেকে বের হয়ে আসতে হবে। দপ্তরে দপ্তরে সাধারণ মানুষ লাঞ্ছিত হচ্ছে, কোনো কাজই উৎকোচ ছাড়া হয় না, কোনো কাজই হচ্ছে না হুজুর হুজুর করা ছাড়া। মানুষ অপসংস্কৃতি, অপদুর্নীতির কাছে বন্দী হয়ে আছে। নম্রতা, ভদ্রতা, মমত্ববোধ, পারিবারিক বন্ধন, সবার মাঝে ভালোবাসা থাকবে, এটাই সবাই চায়। কিন্তু বন্ধন, পারিবারিক বন্ধনে আমার সন্তানকে আমি স্কুলে পাঠাচ্ছি, কলেজে পাঠাচ্ছি, ইউনিভার্সিটিতে পাঠাচ্ছি। আমাদের সংস্কৃতি, আমাদের চিন্তা ভাবনা, আমাদের এই সমাজ ব্যবস্থা, আমাদের ভবিষ্যৎ, আমাদের সন্তানদের ভবিষ্যৎ চিন্তা করে তাদের যৌক্তিক যৌক্তিক সকল কাজে, সকল সেক্টরে, সকল মহলে তারা যেন সুন্দরভাবে লাইব্রেরিতে, ইউনিভার্সিটিতে, ক্লাসগুলোতে, সব জায়গায়, ক্যান্টিনে, সব জায়গায় যেন তাদের অবাধ বিচরণটা সুন্দরভাবে হয় এবং কোটার ভিত্তিতে, মেধার ভিত্তিতে যেন তারা চাকরিতে অংশগ্রহণ করে তাদের সুন্দর চাকরিটা করতে পারে। সেটা বিসিএস হোক, সেটা ক্যাডার হোক, নন ক্যাডার হোক, যেভাবে হোক তারা দুর্নীতির বীজ বপনের ভিতর থেকে বের হয়ে এসে তাদেরকে সুস্থ সুন্দর জীবন গড়ে তুলতে আমাদের সাহায্য করা উচিত। আর তাই আমরা প্রশাসনের সংস্কার চাই। আমরা নাগরিক সমাজ, ছাত্র সমাজ, শিক্ষক সমাজ, সবাই আমরা প্রশাসনের সংস্কার চাই। এই প্রশাসনের সংস্কার আলোচনা সমালোচনার কিছু নেই। বাংলাদেশ একটি অযথা হয়রানির দেশ যেহেতু, সেহেতু আমাদেরকে অযথা হয়রানি থেকে বের হয়ে এসে আমাদের দায়িত্ব, নাগরিকের দায়িত্ব, সমাজের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব, সংবিধানকে সমুন্নত রেখে আমাদের সব দায়িত্ব পালন করতে হবে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি, একাত্তরের মা জননী, একাত্তরের মা জননী, কোথায় আমার মুক্তি সেনার দল? সবাই ছুটে এসো। অধিকার কে কাকে দেয় পৃথিবীর ইতিহাসে? কবে কোন অধিকার বিনা সংগ্রামে শুধু চেয়ে পাওয়া যায়? কখনোই নয়, কোনোদিনই নয়। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়। মুক্তির অধিকার, মানুষের মতো করে বাঁচবার অধিকার, শিক্ষার অধিকার, হক কথা সোচ্চারে বলবার অধিকার, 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 এসব তো আমাদের জন্মগত, এসব তো আমাদের জন্মগত। তবে কেন এত হাহাকার? ঘরে বসে বসে নয়, কখনোই নয়, ঘরে বসে বসে নয়, ক্রন্দনে নয়, রক্তে চিনে নিতে হয় অধিকার, কেড়ে নিতে হয় অধিকার, লড়ে নিতে হয়। কর্মের অধিকার, নানা জাতি ভাষাভাষী ধর্মের অধিকার, স্বাস্থ্যের অধিকার, বিশুদ্ধ মুক্ত বাতাসের অধিকার, পথ্যের অধিকার, বিভেদের চক্রকে ভাঙবার অধিকার, এসব তো আমাদের জন্মগত। তবে কেন এত হাহাকার? ঘরে বসে বসে ক্রন্দনে নয়, অধিকার লড়ে নিতে হয়, অধিকার অর্জন করে নিতে হয়। পৃথিবীর ইতিহাসে কবে কোন অধিকার বিনা সংগ্রামে শুধু চেয়ে পাওয়া যায়? কখনোই নয়, কোনোদিনই নয়। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়, রক্তে চিনে নিতে হয়, অধিকার গড়ে নিতে হয়। অধিকার, অধিকার, অধিকার অর্জন করে নিতে হয়। এই আমাদের অধিকার নিয়ে আমাদের লড়তে হবে। আর যে অধিকার অধিকারের জন্য আমরা লড়ছি সেগুলো আমাদের প্রাপ্য, সেগুলো আমাদের নিজেদের জন্য। আমাদের শুধু নিজেরাই সংগ্রাম করলে চলবে না, আপামর জনগোষ্ঠীকে রাস্তায় নেমে আসতে হবে এবং এই অধিকারের জন্য লড়তে হবে। আমি আরেকটা আবৃত্তি করছি। লাঞ্ছিত নিপীড়িত জনতার জয়, শোষিত মানুষের একতার জয়। রাখবো না, রাখবো না শোষণের চিহ্ন, রাখবো না, রাখবো না কলুষতা দৈন্য, থাকবে না দারিদ্র দীনতার ভয়। জয় নিপীড়িত জনতার জয়, জয় জয় নিপীড়িত জনতার জয়। মানুষের বাঁচবার অধিকার কেড়ে নিয়ে যারা করে জীবনের পথ অবরুদ্ধ, অসহায় শোষিতের সঞ্চিত শক্তিতে ভাঙি তার শোষণের মহলটা শুদ্ধ।
মেহনতি জনতার ঐক্য, আমরা এগিয়ে যাই লক্ষ্যে, ক্ষমতার দম্ভের তাই পরাজয় আজ, মানবতা সাম্যের জয়, জয় নিপীড়িত মানবতার জয়, জয় নিপীড়িত মানবতা সাম্যের জয়, জয় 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 লাঞ্ছিত নিপীড়িত জনতার জয়। আমি এই যে বক্তব্য রাখলাম, জানি না, এটা হলো আমার মনের কথা। আমার ছেলেরা আমাকে বের হতে দেয় না, বলে আম্মু বাইরে যেও না। আর এই কথাগুলো বলার জন্য আমার যদি আবার কোনো ক্ষতি হয়ে যায়, সেজন্য আমি লাঞ্ছিত নিপীড়িতদের কথাও বললাম, অধিকার আদায়ের কথাও বললাম। সাধারণ মানুষের আমার বুদ্ধিতে যেটুকু কুলাইল, যে যেটুকু বলার মতো আমার বুদ্ধি আছে, সেটুকুই আমি উপস্থাপন করলাম। ধন্যবাদ সবাইকে। শেখ হাসিনা সরকারের এখনই সময় এসেছে প্রশাসনের সাথে এবং মানুষের সাথে সুসম্পর্ক বজায় রেখে সুন্দরভাবে পদত্যাগ করে বাংলাদেশকে জনতার জন্য সম্মুখে উন্মুক্ত করে দেওয়া। জনতাই এই সিদ্ধান্ত নেবে দেশ কোন দিকে যাবে। ধন্যবাদ সবাইকে।